সন্ধ্যা ঘনিয়ে এলো, গেল রে দিন বয়ে, বাঁধন হারা বৃষ্টি ধারা ঝরছে রয়ে রয়ে, আষাঁঢ় সন্ধ্যা ঘনিয়ে এলো। একলা বসে ঘরের কোণে কি ভাবি যে আপন মনে, একলা বসে ঘরের কোণে কি ভাবি যে আপন মনে, সজল হাওয়া যূথীর বনে কি কথা যায় কয়ে, আষাঁঢ় সন্ধ্যা ঘনিয়ে এলো। হৃদয়ে আজ ঢেউ দিয়েছে খুঁজে না পাই কূল, হৃদয়ে আজ ঢেউ দিয়েছে খুঁজে না পাই কূল, সৌরভে প্রাণ কাঁদিয়ে তোলে ভিজে বনের ফুল। আধার রাতে প্রহর গুলি কোন সুরে আজ ভরিয়ে তুলি, আধার রাতে প্রহর গুলি কোন সুরে আজ ভরিয়ে তুলি, কোন ভুলে আজ সকল ভুলি আছি আকুল হয়ে, আষাঁঢ় সন্ধ্যা ঘনিয়ে এলো, গেল রে দিন বয়ে, বাঁধন হারা বৃষ্টি ধারা ঝরছে রয়ে রয়ে, আষাঁঢ় সন্ধ্যা ঘনিয়ে এল। ধন্যবাদ। ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। চলে যে এসেছে মনে তারে রেখো না, রেখো না। ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। আমার বেদনা আমি নিয়ে এসেছি, মূল্য নাহি চাই যে ভালোবেসেছি। আমার বেদনা আমি নিয়ে এসেছি, মূল্য নাহি তাই যে ভালোবেসেছি। কৃপা কণা দিয়ে আখি কোণে ফিরে দেখো না, ডেকো না, ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। আমার দুঃখ জোয়ারের জলস্রোতে নিয়ে যাবে মোরে সব লাঞ্ছনা হতে। আমার দুঃখ জোয়ারের জলস্রোতে নিয়ে যাবে মোরে সব লাঞ্ছনা হতে। দূরে যাব যবে, দূরে যাব যবে সরে, তখন এই জায়গাটা আমার দুঃখ জোয়ারের জল স্রোতে নিয়ে যাবে মরে সব লাঞ্ছনা হতে। আমার দুঃখ জোয়ারের জল স্রোতে নিয়ে যাবে মোরে সব লাঞ্ছনা হতে। দূরে যাব সবে সরে, তখন চিনিবে মোরে। আজ অবহেলা ছলনা দিয়ে ঢেকো না, ডেকো না, ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। চলে যে এসেছে মনে তারে রেখো না, রেখো না, ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। ধন্যবাদ।